এখনকার দিনে টাকা জমানো খুব কঠিন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত বা গরিব, তাদের জন্য টাকা জমানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ তাদের ইনকাম আর খরচা প্রায় সমান হয়, আর কোনো কোনো সময় তাদের ইনকামের থেকে খরচা অনেক বেশি হয়। তাই আজকের এই ভিডিওতে টাকা জমানোর কয়েকটা প্র্যাকটিক্যাল হ্যাক্স নিয়ে কথা বলবো। তো ওই হ্যাক্সগুলিকে বলার আগে এটা বলে নিই যে টাকা জমানো কেন দরকার, অর্থাৎ আমাদের কাছে পর্যাপ্ত সেভিংস না থাকলে কি কি প্রবলেম হতে পারে। তো problem number one, monthly E M I miss. আমরা যে প্রফেশনেই থাকি না কেন, আমাদের মধ্যে বেশিরভাগ লোকেরই প্রায় সবসময় কোনো না কোনো ইএমআই চলে। গাড়ি, বাইক, এমনকি মোবাইলের মতো ছোট্ট ছোট্ট জিনিসগুলিও ইএমআই এর মাধ্যমে অনেকেই কিনে থাকে। আর তারপর হোম লোন, পার্সোনাল লোন আর ক্রেডিট কার্ড তো আছেই, সাথে ইন্স্যুরেন্স ও sip র মতো investment স্কিমগুলোর জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় সময় কোনো না কোনো ইএমআই আর ইনস্টলমেন্ট কাটা যায়। তাই এই সব ইএমআইগুলি চলাকালীন যদি কোনো সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত সেভিংস না থাকে, তাহলে ঠিক সময়ে লোনের ইএমআই না দেওয়ার জন্য আপনার ওপর ফাইন চাপতে পারে বা আপনার ক্রেডিট স্কোর খারাপ হয়ে যেতে পারে, যার ফলে আপনি ভবিষ্যতে কোনো লোন নাও পেতে পারেন বা কোনো লোন পেলেও তার জন্য আপনাকে হাই ইন্টারেস্ট রেট পে করতে হতে পারে। Problem number two, unfulfilled some need. যখন আমাদের কাছে পর্যাপ্ত সেভিংস না থাকে, তখন আমরা অনেক সময় আমাদের প্রয়োজনীয় জিনিসগুলিকেও টাকার অভাবে কিনতে পারি না। যেমন ধরুন, আপনি অনলাইন ইনকাম করার জন্য একটা ল্যাপটপ কিনতে চান। এখন যদি আপনার কাছে কোনো সেভিংস না থাকে, তাহলে আপনি হয় টাকার অভাবে ওই ল্যাপটপটা কিনবেন না, নয় আপনি ইএমআইতে ওই ল্যাপটপটা কিনে নেবেন। এছাড়াও ধরুন হঠাৎ করে আপনার বাড়িতে কোনো মেডিকেল এমার্জেন্সি আসলো, এই সময় যদি আপনার কাছে কোনো সেভিংস না থাকে, তাহলে আপনাকে বাধ্য হয়ে হাই ইন্টারেস্ট রেটে লোন নিতে হবে, যেটা আমাদের finance এর পক্ষে একেবারেই হেলদি নয়। তাই এমন সিচুয়েশনে যাতে পড়তে না হয়, তার জন্য নিজের টাকাকে ভেবেচিন্তে খরচা করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন প্র্যাকটিক্যাল হ্যাক্সগুলির দ্বারা আপনি নিজের অপ্রয়োজনীয় খরচাগুলিকে কমিয়ে নিজের সেভিংসকে বৃদ্ধি করতে পারবেন। So hack number one, automate your savings. বড় বড় এক্সপার্টেরা বলেন যে সবার প্রথমে নিজের স্যালারি বা ইনকামের মিনিমাম টেন পার্সেন্ট নিজেকে দিন, অর্থাৎ নিজের ভবিষ্যতের জন্য জমা করুন, আর তারপর বাদবাকি টাকাগুলোকে খরচা করুন। এই কথাটা শুনতে ভালো লাগলেও এটা আমাদের মতো সাধারণ লোকেদের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ, কারণ আমাদের ইনকাম আর খরচা প্রায় সমান হয়, আর কোনো কোনো সময় আমাদের খরচা আমাদের ইনকামের থেকেও বেশি হয়ে যায়। তাই মাসের শেষে আমাদের ওয়ালেটে তেমন কিছু বেঁচে থাকে না। তাই এমন অবস্থাতে যদি আপনি আপনার জন্য এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে পারেন যেখানে আপনার অজান্তে আপনার ভবিষ্যতের জন্য টাকা জমবে, তাহলে কেমন হবে বলুন? তো এই অটোমেটিক সিস্টেমটা করার জন্য আপনি আপনার ব্যাংকে গিয়ে একটা রেকারিং ডিপোজিট করাতে পারেন বা কোনো মিউচুয়াল ফান্ডে sip করাতে পারেন। প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারি ক্রেডিট হওয়ার পরের দিন নিজের জন্য কোনো রেকারিং ডিপোজিট বা sip সেট করে রাখুন। এটা করলে আপনার কোনো এফার্ট ছাড়াই আপনার টাকা অটোমেটিক্যালি ইনভেস্ট হতে থাকবে, যার ফলে উইথাউট এফার্ট আপনার একটা ইনভেস্টিং হ্যাবিট গড়ে উঠবে আর দিনের পর দিন আপনার টাকা বৃদ্ধি পেতে থাকবে।
Hack number two, money fasting. আপনি কি কোনোদিনও ফাস্টিং করেছেন, অর্থাৎ না খেয়ে থেকেছেন? তো চলুন সবাই একসঙ্গে মানি ফাস্টিং করা যাক। এখানে প্রতি মাসে বা প্রতি পনেরো দিন অন্তরে বা প্রতি সপ্তাহে আপনাকে এমন একটা দিন চুজ করতে হবে যেদিন আপনি নিজেকে কন্ট্রোল করবেন, যাতে আপনি সেই দিন কোনো জায়গায় এক টাকাও না খরচা করেন। অর্থাৎ মানি ফাস্টিংয়ের দিনে কোনো টাকা খরচা করা যাবে না। এই মানি ফাস্টিং করলে আপনার মধ্যে একটা ডিসিপ্লিন আসবে, যেটার জন্য আপনি প্ল্যানিং করতে শিখবেন, কারণ সেই দিন তো আপনাকে বাঁচতে হবে। তাই সেই দিন যে যে খরচাগুলো হবে সেগুলি আগে থেকেই করার জন্য আপনাকে প্ল্যানিং করতে হবে, যার ফলে আপনি টাকাকে ঠিকঠাকভাবে ম্যানেজ ও রেসপেক্ট করতে শিখবেন। Hack number three, make a shopping list. আপনি যখনই বাজারে বা কোনো মার্কেটে কোনো কিছু কিনতে যাবেন তখনই একটা শপিং লিস্ট বানাবেন। আপনার কাছে শপিং লিস্ট থাকলে আপনি কনফিউজ হবেন না যে এটা কিনবো না ওটা কিনবো, যার ফলে আপনার যা দরকার আপনি শুধু তাই কিনবেন, আর সাথে আপনার অনেক টাইমও বেঁচে যাবে। কিন্তু যদি আপনার কাছে কোনো শপিং লিস্ট না থাকে তাহলে আপনার চোখের সামনে যা আসবে আপনি তাই কিনতে পারেন, তার সাথে দোকানদার কিছু এক্সট্রা জিনিসও চাপিয়ে দিতে পারে, যার ফলে আপনার যে টাকাটা খরচা হওয়ার কথা তার থেকে অনেক বেশি টাকা খরচা হবে, আর যেগুলো দরকার ছিল না সেগুলোও কিনে নিয়ে যাবেন, যার ফলে অপ্রয়োজনীয় খরচা বেশি হয়ে যাবে। Hack number four, pay with cash. আপনি যখনই বাজারে কেনাকাটা করতে যাবেন তখন কার্ড অথবা ইউপিআই দিয়ে পেমেন্ট করার পরিবর্তে ক্যাশ দিয়ে পেমেন্ট করুন, কারণ ক্যাশ দিয়ে পেমেন্ট করলে আমাদের মাইন্ড ভাবে যে আমাদের টাকা খরচা হচ্ছে। কোথাও খরচা করার পর যখন আমাদের ওয়ালেট থেকে আমাদের টাকাগুলি সব শেষ হয়ে যায় তখন আমরা মনে মনে কেমন একটা ফিল করি যে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। কিন্তু অনলাইন পেমেন্ট করলে আমরা এমনটা ফিল করি না, কারণ ডিজিটাল পেমেন্ট ফিজিক্যাল পেমেন্টের মতো আমাদের পকেট থেকে বের হয় না। তাই যদি আপনি ডিজিটাল পেমেন্টের পরিবর্তে ক্যাশ দিয়ে পেমেন্ট করেন তাহলে আপনি আপনার মাইন্ডকে কম খরচা করার জন্য ট্রিক করতে পারেন, কারণ খরচা করার সময় আপনার পকেট থেকে যত বেশি টাকা বের হবে আপনার মন তত বেশি কেমন করবে। তাই বেশিরভাগ পেমেন্ট করার সময় ক্যাশ দিয়ে পেমেন্ট করুন। Hack number five, fifteen days rule. আমরা হিউম্যানস লজিকের থেকে বেশি ইমোশনের ওপর ডিপেন্ড করে বেঁচে থাকি। তাই হাটে বাজারে হঠাৎ করে কোনো পছন্দনীয় জিনিস চোখে পড়লে তখনই ইমোশনের বশে পড়ে সেটা কেনার জন্য একেবারে উতলা হয়ে পড়ি। তাই এই ইমোশনাল পারচেসিংয়ের হাত থেকে বাঁচার জন্য এই রুলটাকে ব্যবহার করা হয়। এখানে বলা হয়েছে যদি হঠাৎ করে চোখে পড়া কোনো জিনিস দেখে সেটাকে কেনার ইচ্ছা হয় তাহলে তখনই সেটা কেনার পরিবর্তে অ্যাটলিস্ট পনেরো দিন অপেক্ষা করুন। এটা করলে আপনার মাইন্ডে কিছু চেঞ্জেস হয়, যার ফলে আপনি ইমোশনের পরিবর্তে লজিক দিয়ে বিচার করে দেখেন যে যে জিনিসটা কেনার জন্য আপনি এত উতলা হচ্ছিলেন সেই জিনিসটা অ্যাকচুয়ালি আপনার ততটাও কাজে আসবে না। এবার পনেরো দিন অপেক্ষা করার পর যদি মনে হয় আমার জন্য ওই জিনিসটা কেনা এখনও দরকার, তাহলে আপনি অবশ্যই ওই জিনিসটা কিনতে পারেন। তো এই ফিফটিন ডেজ রুলটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি সেই জিনিসটা কেনা থেকে বিরত থাকবেন যে জিনিসটা আপনার ততটাও দরকার নেই।
Hack number six, convert your price into time. যদি আপনি কোনো দামি জিনিস কিনতে চান যেটা আপনার খুব পছন্দের, কিন্তু সেই জিনিসটা আপনার জন্য ইম্পর্টেন্ট না আনইম্পর্টেন্ট সেটাকে জানার জন্য আপনি এই পয়েন্টটাকে ইউজ করতে পারেন। কিন্তু আমি বলবো যে কোনো দামি লাইবিলিটিস কেনার আগে এই পয়েন্টটাকে ইউজ করা উচিত। তো এখানে আপনি যে জিনিসটা কিনতে চান তার দামকে আপনার টাইমে কনভার্ট করতে হবে, অর্থাৎ সেই জিনিসটা কেনার জন্য আপনাকে কতদিন কাজ করতে হবে সেটাকে ক্যালকুলেট করতে হবে। ফর এক্সাম্পল, যদি আপনি একটা আইফোন কিনতে চান যার দাম প্রায় এক লাখ টাকা, এবার ধরুন যদি আপনার মান্থলি ইনকাম পঁচিশ হাজার টাকা হয়, আর যদি আপনি আপনার ইনকামের মধ্য থেকে এক টাকাও না খরচা করে শুধু আইফোনটার জন্য সেভ করেন, তাহলে ওই আইফোনটার জন্য আপনাকে প্রায় চার মাস কাজ করতে হবে। এবার আপনি ওই আইফোনটার জন্য যদি অতটা সময় ধরে কাজ করতে রাজি থাকেন তাহলে তো কোনো ব্যাপার নয়, কিন্তু যদি না রাজি থাকেন তাহলে আপনাকে আপনার সময়কে বাঁচানো উচিত আর ওই জিনিসটাকে অন্য কোনো জিনিস দিয়ে রিপ্লেস করা উচিত, যাতে সেটাকে আপনি কম টাইমের মধ্যে এফোর্ট করতে পারেন। তো এখানে আইফোনের এক্সাম্পল দিয়েছি বলে এটা শুধু আইফোনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা যে কোনো লাইবিলিটিসের ক্ষেত্রে প্রযোজ্য। তো এটাকে ইউজ করলে আপনি জানতে পারবেন যে কোন জিনিসটা আপনার লাইফে বেশি ভ্যালু অ্যাড করবে আর কোন জিনিসটা কম ভ্যালু অ্যাড করবে। Hack number seven, use per cost. যদি আপনি কোনো জিনিসকে ওকেশন অনুযায়ী ব্যবহার করেন তাহলে আপনি সেই জিনিসটাকে না কিনে ভাড়ায় নিতে পারেন। ধরুন আপনি বছরে দুই থেকে তিনবার ট্যুরে ঘুরতে যান, তার জন্য আপনি খুব ভালো আর দামি একটা ক্যামেরা কিনলেন যার দাম প্রায় দেড় থেকে দু লাখ টাকা। এবার যেহেতু আপনি বছরে তিনবার ঘুরতে যান তাই আপনি ওই ক্যামেরাটাকে তিনবার ইউজ করবেন, তাহলে ক্যামেরাটার পার ইউজ কস্ট কত হলো? প্রায় পঞ্চাশ হাজার টাকা। কিন্তু যদি আপনি ওই ক্যামেরাটাকে না কিনে ভাড়ায় নেন তাহলে প্রতিবার ভাড়া হিসাবে প্রায় তিন হাজার টাকা করে খরচা হবে, আর বছরে মোট দশ থেকে বারো হাজার টাকা খরচা হবে। তো এই এক্সাম্পলটা থেকে বোঝা গেল যে যদি আপনি ফ্রিকোয়েন্ট ইউজার না হয়ে থাকেন তাহলে কোনো জিনিস কেনার থেকে ভাড়ায় নিয়ে ব্যবহার করা অনেক লাভ, কারণ প্রথমত এতে আপনার অনেক টাকা বেঁচে যাবে আর দ্বিতীয়ত আপনার শখও পূরণ হয়ে যাবে। তাই কোনো দামি জিনিস কেনার আগে সেটাকে কতবার ইউজ করবেন সেটাকে একবার হলেও ভেবে দেখুন। তো এখন মাঝে মাঝে ইউজ করার জন্য গাড়ি ভাড়ায় পাওয়া যায়, জামা কাপড় ভাড়ায় পাওয়া যায়, ক্যামেরা ভাড়ায় পাওয়া যায়, আরও অনেক কিছু আছে যেগুলো সব ভাড়ায় পাওয়া যায়। Hack number eight, buy in a bulk. এক মাসের বাজার একসঙ্গে করুন, অর্থাৎ যেগুলি আপনি কনজিউম করেন সেগুলি অল্প অল্প করে কেনার পরিবর্তে অনেক বেশি করে কিনুন, যাতে সেগুলি পুরো এক মাস চলে। যেমন ঘরে রান্নার জন্য মশলাপাতির ক্ষেত্রে দুই তিন দিনের মশলা না কিনে একেবারে এক মাসের মশলা কিনুন, কারণ যে কোনো জিনিস একসঙ্গে বেশি করে কিনলে তার পার ইউনিটের দাম কম লাগে। ফর এক্সাম্পল, যদি আপনি ছোট চায়ের প্যাকেট কেনেন তাহলে সেই প্যাকেটের পার ইউনিটের দাম একটা বড় চায়ের প্যাকেটের পার ইউনিটের দামের চেয়ে অনেক বেশি হবে। তাই আপনি যখন বাজার করতে যাবেন তখন যে জিনিসগুলি এক থেকে দেড় মাস রাখা যাবে সেই জিনিসগুলিকে একসঙ্গে বেশি করে কিনে নেবেন।
Hack number nine, focus on increasing your income. এটাকে বোনাস হ্যাকও বলা যেতে পারে। যদি আপনি টাকা জমাতে না পারেন তাহলে আপনি আগের হ্যাক্সগুলিকে ইউজ করে টাকা জমানো শুরু করতে পারেন, কিন্তু যদি আপনি আপনার ইনকামকে না বাড়ান তাহলে একটা সময় পর আপনি চাইলেও আপনার সেভিংসকে আর বৃদ্ধি করতে পারবেন না। তাই নিজের ইনকামকে বৃদ্ধি করার দিকে ফোকাস করুন, কারণ ইনকাম বৃদ্ধি পেলে সেভিংস বৃদ্ধি পাবে, আর সেভিংস বৃদ্ধি পেলে আপনি বেশি টাকা ইনভেস্ট করতে পারবেন, আর যত বেশি ইনভেস্ট করবেন তত তাড়াতাড়ি আপনি ধনী হয়ে উঠতে পারবেন। তাই আপনাকে আপনার ইনকাম বৃদ্ধি করার দিকে ফোকাস করা উচিত। আপনি নিজের ইনকাম বৃদ্ধি করার জন্য নিজের জবে ওভারটাইম করতে পারেন, বা জবের সাথে সাথে ফ্রি টাইমে অন্য একটা কাজ করতে পারেন, বা নতুন কোনো বিজনেসকে ট্রাই করতে পারেন ইত্যাদি। সবশেষে যদি এই ভিডিওটা একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি এই ভিডিওটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।